ঠান্ডাও নি পড়ে, কিন্তু খালি কিয় দেখে নে, ফের ঘরখান তো নি থাকবা পারু।
কি রে, বাম্পার দা নাকি তে? এই গরমত এই সুইটার পিন্ধে নিয়া, ঠান্ডাটা উনি ভালো করে পরে। এই খবরটা তো সবাকে দেওয়া উচিত। এই কথাটা যে কথা কবাই হবে তাও। তাড়াতাড়ি যত কবা রে, মতো ভালো, মনে পেটটা ফুলে যায়। তাড়াতাড়ি যাবাই হবে। ওই তো সোমরা, এই সোমরা, একটা খবর শুনিয়ান?
হ্যাঁ, সোমরা, ক।
বাম্পার দা জ্যাকেট পিন্ধে নিয়া।
হ্যাঁ? ওই জ্যাকেট পিন্ধে নিয়া?
হ্যাঁ। ও জলিল, জলিল, একটা খবর শুনিয়ান?
কোন খবর রে?
বাম্পার দা জ্যাকেট পিন্ধে নিয়া।
হ্যাঁ।
কিছুক্ষণ পর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আপনাদের জন্য একটি এবছর সুখবর। আমাদের বাম্পার দা ঠান্ডা না পড়তেই সুইটার পরে নিয়েছে, কিন্তু মনে হচ্ছে আমাদের বাম্পার দা শীত না আসতেই তিনি প্রস্তুত।
চলে রে।
তুই শোনা পাইস না, মুই কি কয় বেড়াও? বাম্পার আইসতে জ্যাকেট পিন্ধা চালু করে দিয়া। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আপনাদের জন্য একটি এবছর সুখবর। আমাদের বাম্পার দা ঠান্ডা না পড়তেই সুইটার পরে নিয়েছে, কিন্তু মনে হচ্ছে আমাদের বাম্পার দা শীত না আসতেই তিনি প্রস্তুত। এটা খবর শুনিয়ান?
কি খবর রে?
বাম্পার দা জ্যাকেট পিন্ধে নিয়া।
এত গরমত জ্যাকেট পিন্ধে নিয়া?
হ্যাঁ, তোরা জানেন নি? ওই জ্যাকেট কোনদিন পিন্ধে নিয়া? আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আপনাদের জন্য একটি এবছর সুখবর। আমাদের বাম্পার দা ঠান্ডা না পড়তেই কিন্তু মনে হচ্ছে
হ্যাঁ? এটা তো মরা মাকিং করে। ইস রে বাপ, এটা কি করবা পিন্ধিল রে?